আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে 47 বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল এবং 47 বিসিএস পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করেছি সবার থেকে একটু ভিন্নভাবে, এবং প্রশ্নটা আমি যতটুকু দেখেছি পুরোটুকু, যেহেতু আমি একা মানুষ, পুরোটুকু নিয়ে তো মানে অত বড় হাউসে আমি না, পুরোটুকু নিয়ে এটা সমাধান করাটা আমার জন্য একটু চ্যালেঞ্জ। কিন্তু যে পার্টটুকু আমার কাছে একটু জটিল মনে হয়েছে, বিশেষ করে গণিত অতটা জটিল হয়নি, আর সাধারণ জ্ঞান সরি আইসিটি ওইটা অতটা জটিল হয়নি। তো ওইটার সমাধান আমি দিয়ে দিয়েছি, ওইটার সমাধান আপনারা খুব সম্ভবত দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে একটু দেখে নেবেন আমাদের ইয়ে থেকে। তো এখন আমরা যেটা করার চেষ্টা করব সেটা হচ্ছে যে আপনাদেরকে বিজ্ঞানের যে প্রশ্নটা আছে, আইসিটি এবং বিজ্ঞান, সেই আইসিটি এবং বিজ্ঞান এই প্রশ্নটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আপনারা একটু বলুন আমাদেরকে যে আপনাদের কার কার পরীক্ষা কেমন হয়েছে সেটা একটু জানান আমাদের। এবং কাটমার্ক নিয়ে আপনাদের একটা প্রশ্ন থাকবে, সেই কাটমার্কের প্রশ্নটা সেটাও আমরা সলভ করার চেষ্টা করব। কাটমার্কসের যে প্রশ্নটা আছে সেটাও আমরা ইয়ে করার চেষ্টা করব। তো একটু আমাদেরকে একটু জানান যে আপনাদের কার কত হয়েছে। সারাদিন তো দেখলেন বিভিন্ন ইসে যে কার কত মানে মার্কস আপনারা সমাধান থেকে দেখেছেন, সেটা একটু আমাকে, আমি এরপর সলভে চলে যাব। তো আমরা সলভে এখন আছি ৪৭তম বিসিএস প্রশ্ন সমাধান সাধারণ বিজ্ঞান। তো সাধারণ বিজ্ঞান আপনারা তো মানে একটু চ্যালেঞ্জ হয়ে গিয়েছে সাধারণ বিজ্ঞানটা আপনাদের কাছে, এবং খুব ভালো চ্যালেঞ্জই হয়েছে। একটু চ্যালেঞ্জ বলবো না, কারণ সাধারণ বিজ্ঞানের বেশ কিছু প্রশ্ন আমি ইয়ে সত্ত্বেও, মানে আমি বিজ্ঞানের শিক্ষক হওয়া সত্ত্বেও আমার কাছে এটা অনেকটা একটু চ্যালেঞ্জ মনে হয়েছে। তো আসুন আমরা একটু সাধারণ বিজ্ঞানের যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো একটু সলভ করে ফেলি। একদম ভেরি ফার্স্ট প্রথমে বলছি ইপিআই এর পূর্ণরূপ কি? ইপিআই এর পূর্ণরূপ হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, অর্থাৎ শিশু এবং নবজাতক এবং শিশুদেরকে যে টিকাগুলো দেওয়া হয় আমরা সরকারিভাবে বলি, সেই টিকাগুলো ওই প্রোগ্রামটা বলা হয়। কোন স্পেস টেলিস্কোপ 2021 সালে হাবল টেলিস্কোপের স্থলাভিষিক্ত হয়? হাবল টেলিস্কোপ হচ্ছে আমাদের মানব জাতির ইতিহাসের অন্যতম একটি গৌরবজনক অর্জন বা গৌরবজনক অংশ। কিন্তু হাবল টেলিস্কোপটা যখন ইয়ে করা হয়, মানে একটা সময় পরে তো সবকিছুরই মেয়াদ বলে একটা কথা থাকে। তো হাবল টেলিস্কোপ সেটাও মেয়াদ উত্তীর্ণ হয়ে হয়ে যাবে বা হয়ে গিয়েছে। তো ওর বদলে জেমস ওয়েব টেলিস্কোপটা স্থাপন করা হয়। এর বিস্তারিত অনেক কথা বলা যায়, সে কথাগুলো আমরা এইখানে অতটা বলবো না, কারণ ওগুলো বলতে গেলে আমাদের সময়টা মানে একটু দ্রুত চলে যাবে। কিউআর কোডে ব্যবহৃত হয়। কিউআর কোডে কি ব্যবহৃত হয়? কিউআর কোডে ব্যবহৃত হয় অপটিক্যাল রিডিং। আপনারা জানেন কিউআর কোড সম্পর্কে আপনাদের ধারণা আছে। কিউআর কোডে ব্যবহৃত হয় অপটিক্যাল রিডিং। ইথার সম্পর্কে কোনটি মিথ্যা? এই ইথার আমরা কেমিক্যাল যে ইথারের কথা বলি, সেই কেমিক্যাল ইথার না। এই ইথার হচ্ছে যে আপনার আলো কিভাবে আসে সেটা ব্যাখ্যা করার জন্য একটি কল্পিত মাধ্যম হিসেবে কল্পনা করা হয়েছিল ইথারকে। কিন্তু পরবর্তীতে গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়ে গেল যে ইথার বলতে কিচ্ছু নেই। তো এটি একটি রাসায়নিক তরল পদার্থ, এটা ভুল, এটা একটি কাল্পনিক কল্পনা করা হয়েছিল। এর মাধ্যম ছাড়া তড়িৎচুম্বক তরঙ্গ সম্ভব না। দেখেন আলো, আমরা যেটা বলছিলাম সেই আলোগুলোকে, অর্থাৎ তড়িৎচুম্বকীয় তরঙ্গ, সেই তড়িৎচুম্বকীয় তরঙ্গগুলোকে মনে করা হতো যে এটা ইথারের একটা কাল্পনিক মাধ্যম দিয়ে আসে। তো এটা তখন চিন্তা করা হতো, আর এর স্থিতিস্থাপক ধর্ম ছিল। তো এগুলো পরবর্তীতে পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয় যে এগুলো সঠিক নয়। আল্ট্রাসোনোগ্রাফিতে কত হার্জের শব্দ ব্যবহৃত হয়? আল্ট্রাসোনোগ্রাফিতে 1 থেকে 10 মেগাহার্জে, 10⁶ মেগাহার্জের শব্দ ব্যবহৃত হয়। তারপর বলছে কোনটি শরীরে নাইট্রোজেন সরবরাহ করে? আমিষ বা প্রোটিন জাতীয় খাবার শরীরে নাইট্রোজেন সরবরাহ করে। এটা আপনারা হয়তোবা জানেন যে আমরা যে ক্রিয়েটিনিন বলি, যে ইসের পরে অর্থাৎ রেসিডুয়াল হিসেবে ক্রিয়েটিনিনটা শরীর থেকে ক্রিয়েটিনিন হিসেবে বের হয়ে যায়, এটা আপনারা জানেন। তো আমরা পরের প্রশ্নটাতে চলে আসি। আপনারা একটু কমেন্টে জানান যে আপনাদের পরীক্ষা কেমন হয়েছে এবং কে কত মার্কস এখন পর্যন্ত পাবেন, আমাদের একটু কমেন্টে জানান। হাইড্রোজেন বোমায় ক্রিয়া করে, হাইড্রোজেন বোমায় ক্রিয়া করে ফিউশন বিক্রিয়া। ফিউশন মানে হচ্ছে যে দুইটা অপেক্ষাকৃত হালকা, এই দুইটা যুক্ত হয়ে এটা ভারী কিছু হয়। এই ফিউশনটা হয় নক্ষত্রে, অর্থাৎ সূর্যের মতো যে নক্ষত্রগুলো আছে সেই নক্ষত্রগুলোতে হয়। সেই নক্ষত্রগুলোতে এই ফিউশন হয়ে এখানে হাইড্রোজেন থাকে, হাইড্রোজেনের আইসোটোপ থাকে, হাইড্রোজেন মিলিত হয়ে শেষ হিলিয়ামে পরিণত হয়।
H2 হিলিয়ামে পরিণত হয় এবং প্রচন্ড পরিমাণে শক্তি নির্গত হয়, যে শক্তিটাকে আমরা ই হিসেবে দেখি, আলো এবং তাপ হিসেবে পৃথিবীতে আসে। তবে হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটানোর জন্য এর মধ্যে আগে একটি নিউক্লিয়ার বোমার বিস্ফোরণ ঘটানো হয়, যেটাতে ফিউশন ঘটে, সরি ফিশন ঘটে। ফিশনে হয় কি, ফিউশনের ঠিক উল্টো, এটা ভেঙে অপেক্ষাকৃত হালকা দুইটা হয়। এগুলো নিয়ে আমরা বিস্তারিত পরে একসময় কথা বলবো, যেহেতু আজকে আমরা সলভ হয়ে আছি, আমরা অতটা বলবো না। তারপর বলছে যে কোন গ্রহে কিউরিওসিটি মহাকাশযানটি প্রেরণ করা হয়? আপনারা জানেন মঙ্গল গ্রহে। ফিটকিরিতে কত অণু পানি থাকে? ফিটকিরি পটাশ অ্যালাম, আমাদের প্রায় প্রত্যেকের বাসায় থাকে পটাশ অ্যালাম, পটাশিয়াম সালফেট। আচ্ছা, এখানে সংখ্যাটা দেওয়া আছে, একটু মানে অক্ষরগুলো একটু উপরে নিচে হয়ে গেছে, যাক এটা প্রবলেম নেই। এতে 24 অণু থাকে। এই পানিটাকে বলা হয় ক্লাস পানি বলা হয়, ক্লাস পানি, অর্থাৎ এই পানিটা ক্লাস হিসেবে থাকে। ফিটকিরিকে যদি আপনারা তাপ দেন, ফিটকিরির যে বর্ণটা থাকে, কাচের মতো যে বর্ণটা, সেই বর্ণটা তখন সলিড হয়ে সাদা হয়ে যায়। সাদা হয়ে ওটাকে আমরা আবার যদি রেখে দেই, আবার রেখে দিলে এই পানিটা শোষণ করে সে আবার ফিটকিরির মতো বর্ণ ধারণ করবে। তারপর বলছে নেসেসিটি এভিল কোনটি? নেসেসিটি এভিল হচ্ছে, আমরা নেসেসিটি এভিল হচ্ছে প্রয়োজনীয় উপদ্রব। এটা প্রয়োজনীয় উপদ্রবটা হচ্ছে যে আমরা গাছের যে প্রস্বেদনটা আমরা দেখি, অর্থাৎ গাছের পত্ররন্ধ্র দিয়ে পানিটা বের হয়ে যাওয়া, এই পানিটা বের হয়ে যাওয়াটাকে বলা হয় নেসেসিটি এভেল বা সরি, এটাকে বলা হয় প্রস্বেদন। এটা খুব দরকার, এটা না হলে আমাদের যে পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্য ঠিক থাকবে না এবং উদ্ভিদের শরীরবৃত্ত প্রক্রিয়াটাও ঠিক থাকবে না। কিন্তু এইটার মাধ্যমে শরীর থেকে আবার পানি বের হয়ে যায়। তো এই কারণে এটাকে প্রস্বেদনকে নেসেসারি এভিল বলা হয় বা প্রয়োজনীয় উপদ্রব বলা হয়। আচ্ছা, আসি আমরা পরের প্রশ্নটিতে। তরঙ্গের বেলায় কোনটি সত্যি? তড়িৎ শব্দ তরঙ্গ এক ধরনের তড়িৎচুম্বক তরঙ্গ না, শব্দ তরঙ্গ এক ধরনের তড়িৎচুম্বক তরঙ্গ না। শব্দ তরঙ্গ হচ্ছে একটি যান্ত্রিক তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ না, এটা এক ধরনের যান্ত্রিক তরঙ্গ। অর্থাৎ এটার চলাচলের জন্য মাধ্যমের দরকার পড়ে। তারপর এটাতে বলছে যে শব্দ তরঙ্গ তড়িৎচুম্বক তরঙ্গ আলোর বেগে চলে। হ্যাঁ, যে কোনো আলো এক ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ এবং এই তড়িৎচুম্বকীয় তরঙ্গ আলোর বেগে চলে 3 × 10⁸ metre per second. শব্দ তরঙ্গ এক ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এটা ভুল। সকল তরঙ্গের প্রতিফলন প্রতিসরণ হয় না। হ্যাঁ, সকল তরঙ্গের প্রতিফলন প্রতিসরণ হয়। তরঙ্গ বেগ হলো এর কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত না। এটা আপনারা যারা সায়েন্সের আছেন আপনারা জানেন ভি সমান এন ল্যামডা, অর্থাৎ কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের গুণফলের সমান। আমরা পরেরটাতে আসি।
পরেরটাতে বলছে হিগের কণার প্রকৃতির সাথে কোন বাঙালি বিজ্ঞানীর নাম জড়িয়ে আছে? হিগস পার্টিকেল, যেটাকে ঈশ্বর পার্টিকেল বা গড পার্টিকেল বলা হয়, এই ঈশ্বর পার্টিকেল বা গড পার্টিকেলের সাথে আমাদের সৌভাগ্য যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়েরই একজন মহান বৈজ্ঞানিক ডক্টর সত্যেন্দ্রনাথ বোস বা বসু, ওনার নাম জড়িত আছে। ডক্টর সত্যেন্দ্রনাথ বোস বা বসু, উনি বিশেষ আইনস্টাইনের সাথে যেটা কণা পদার্থবিজ্ঞানে বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স বলা হয় বা পরিসংখ্যান বলা হয়, কন্ডেনসেশন পরিসংখ্যান বলা হয়, সেইখান থেকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল হিগস পার্টিকেলের। মূলত এটা মানে ওই হিসাবের উপর ভিত্তি করে, এবং পিটার হিগস আপনারা জানেন ওনারা নোবেল পুরস্কার পেয়েছেন এবং এর সাথে আরেকজন বাঙালি বিজ্ঞানীরও নাম জড়িত আছে, এটা নিয়ে আমরা পরে একসময় গল্প করব। কোন গ্যাস গ্রিন হাউস ইফেক্ট ঘটায়? মিথেন গ্যাস গ্রিন হাউস effect ঘটায়, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প, সিএফ, এগুলো গ্রিন হাউস ইফেক্ট ঘটায়। বিরল ভূতল খনিজ রেয়ার আর্থ মিনারেল সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? এর মধ্যে 15টি ধাতু রয়েছে, মূলত এর মধ্যে 17টি ধাতু চিন্তা করা হয়, 17টি ধাতু অন্তর্ভুক্ত আছে। তারপর বলছে লিথিয়াম এই খনিজের অন্যতম সদস্য না, লিথিয়াম এই খনিজের সদস্য না, লিথিয়াম অনেকটা সারফেসে পাওয়া যায়। এর অসাধারণ চৌম্বক ধর্ম রয়েছে। হ্যাঁ, যেহেতু এগুলো ম্যাক্সিমাম গুলোই ধাতু, আর রেয়ার আর্থ মিনারেলস বা রেয়ার আর্থ মেটাল আমরা যেটা বলি, এর ম্যাক্সিমাম গুলোই ধাতু। এর ধাতু হওয়ার কারণে এর চৌম্বক ধর্ম রয়েছে। ইউক্রেন এই খনিজ উৎপাদনের শীর্ষ অবস্থান, এটা আপনাদেরকে পাজল করার জন্য এটা বলা হয়েছে, কারণ আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময় ইউক্রেনকে নিয়ে কথা হচ্ছিল, এর খনিজ নিয়ে ইউএস এর সাথে একটি চুক্তি করার কথা হয়েছিল, এটা পাজল করার দেওয়ার জন্য আমাদের কথা হয়েছিল। এর অসাধারণ চৌম্বক ধর্ম রয়েছে। তারপর কোন ধাতু পানিতে ফেলে আগুন ধরে যায়? এটা হলো সোডিয়াম এবং পটাশিয়াম, এই দুইটা ধাতু, সোডিয়াম এবং পটাশিয়াম এই দুইটা ধাতু পানিতে ফেলে আগুন ধরে যায়। এই আগুন ধরা প্রতিরোধ করার জন্য সোডিয়াম এবং পটাশিয়াম ধাতুকে কেরোসিনের নিচে রাখা হয়, যাতে বাতাসের সংস্পর্শে না আসে। এরপরে চলে আসি কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি। ই-কমার্সের সুরক্ষিত অনলাইন লেনদেন প্রধানত কোন প্রোটোকল ব্যবহার করা হয়? HTTPS। HTTPR হচ্ছে hyper text transfer protocol secure, একটা এস অতিরিক্ত সিকিউর। তারপর হচ্ছে বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে যোগাযোগ স্থাপন করার জন্য কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? এটা রাউটার। এই প্রশ্নটা নিয়ে আপনারা অনেকে কনফিউশনে পড়ে গিয়েছেন। সুইচ ভিন্ন বিষয়, সুইচ হচ্ছে মানে ইয়ে করার জন্য, ডিস্ট্রিবিউট করার জন্য, ব্রিজ হচ্ছে সংযোগ স্থাপন করার জন্য, আর হাব অনেকটা সংযোগ স্থাপন করার জন্য একই রকম নেটওয়ার্কে, ভিন্ন ভিন্ন নেটওয়ার্কে রাউটার। যেমন আপনি আপনার কম্পিউটারের সাথে আপনার মোবাইলকে সংযোগ স্থাপন করলেন, বা আপনার অনেকগুলো কম্পিউটারের মধ্যে আপনি সংযোগ স্থাপন করলেন, এটাকে বলা হয় রাউটার।
তো রাউটার আবার আপনারা ওই যে বাসার যে রাউটার, ওয়াইফাই রাউটার, হ্যাঁ ঠিক আছে, এটা ওয়্যারলেস রাউটার, এছাড়াও মানে কেবল রাউটারও আছে। ক্লাউড কম্পিউটিং এ কোন মডেলটি অ্যাপ্লিকেশনে তৈরি করার জন্য ডেভেলপারদের ফ্রেমওয়ার্ক সরবরাহ করে? আমি যেটা বললাম যে এই কোশ্চেনগুলোর মধ্যে বিজ্ঞানের এবং কম্পিউটারের বেশ কিছু কোশ্চেন পাজল করে দিয়েছে। এবং আপনারা এই যে বিসিএস এ কাট মার্কস, যেটা কাট মার্কস নিয়ে আমি আজকে কথা বলবো না, কারণ তবে আমি একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিই, cut marks maybe 115 plus minus 5 buffer এইটা হতে পারে। কারণ আমরা দেখি যে যখন পরীক্ষাগুলো হয় তখন স্বাভাবিকভাবে কাট মার্কস একটু বেশি থাকে, কিন্তু যখন পুরো সলভ দেখা হয়, সলভ দেখার পরে আস্তে আস্তে কাট মার্কস থাকতে পারে, কমে যেতে পারে। তবে আমার মতে আমরা যে আবেদ কাকুর কথা বলছিলাম, আমাদের প্রিয় আবেদ কাকু, উনি যদি ওনার মতো কোনো ব্যক্তি যদি অ্যাক্টিভিটিস না চালাতে পারে তাহলে এবার কাট মার্কসটা মোটামুটি 115 প্লাস মাইনাস যেটা বলছে, অর্থাৎ 110 থেকে 115 প্লাস মাইনাস এই বাফার এর মধ্যেই থাকবে আমি আশা করি। গত বিসিএসও আমি এটা বলেছিলাম, তখন হয়তো আপনাদের সাথে এভাবে সরাসরি কথা হয়নি, সেই বিসিএস আমি এটা বলেছিলাম, কিন্তু পরবর্তীতে আমার অনুমানটা মিথ্যে হয়। মিথ্যে হওয়ার কারণও আছে, কারণ আবেদ কাকুরা যে সক্রিয় ছিলেন বা আবেদ কাকুরা যে সক্রিয় আছেন এটা আমি তখন জানতাম না, মানে আমাদের ধারণাও ছিল না। তো যার কারণে এবার ওইটা হবে। তবে অনেকগুলো প্রশ্ন রিপিট আসছে, তো বিশেষ করে গণিতের প্রায় সবগুলো প্রশ্ন রিপিট এসেছে। সাধারণ জ্ঞানের একটা দুইটা প্রশ্ন যেটা লজিক্যাল, দুইটা অ্যানালজি এসেছিল লজিক্যাল, তো ওই দুটো ছাড়া প্রায় বাকি সবগুলোই রিপিটেড প্রশ্ন। আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন। তারপরে বলছে কম্পিউটার সিস্টেমের বেঞ্চমার্ক করা হয় কি পরিমাপের জন্য? সিস্টেমের কর্মদক্ষতা। অর্থাৎ আমি নর্মাল যে প্রসেসরটা, আমি যে পিসিটা দিয়ে আপনাদের এখন ভিডিও দেখাচ্ছি, আমার এই পিসিটার প্রসেসরটার যখন আমি কিনি তখন দাম ছিল প্রায় 40,000 প্লাস। এখন এটা একটু পুরনো, এটা এখন পাওয়া যায় না। কিন্তু দেখেন একটা প্রসেসরের দাম আপনি এই মুহূর্তে সার্ভার প্রসেসর যেটা, সেটা যদি আপনার এপিক প্রসেসর AMD একটা প্রসেসরের দাম প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা একটা প্রসেসর শুধু। তো AMD thread reaper যে প্রসেসর আছে সেটার দাম প্রায় 10.5 লক্ষ টাকা। তো এইটা হচ্ছে পারফরমেন্স বা কর্মদক্ষতার জন্য একটা বেঞ্চমার্ক হিসেব করা হয় সফটওয়্যার দিয়ে, যে এই পিসিটা কতটুকু পর্যন্ত কাজ করতে পারবে বা কতটুকু লোড নিতে পারবে। তারপর এটা বলছে নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেমে ব্যবহার করে। এমবেডেড সিস্টেমটা কি? এমবেডেড মানে হচ্ছে, আসলে বাংলা ব্যাখ্যা করাটা একটু কঠিন, এমবেডেড মানে হচ্ছে যে ইন্টিগ্রেট থাকা। তো এইখানে মাইক্রোকন্ট্রোলার অর্থাৎ অন কাইন্ড অফ একটা ছোট প্রসেসর ব্যবহার করা হয় যেটাকে মাইক্রোকন্ট্রোলার। মাইক্রোকন্ট্রোলার এখন আমাদের অনেক কিছুতেই থাকে, যেমন বাসায় যাদের চুলো আছে, এটাকে বলা হয় যাদের ইলেকট্রিক চুলো আছে যাদের, ওইখানে এই মাইক্রোকন্ট্রোলার থাকে, যাদের ওভেন আছে সেখানে মাইক্রোকন্ট্রোলার থাকে, ফ্রিজে মাইক্রোকন্ট্রোলার থাকে, প্রায় সব ইলেকট্রনিক ডিভাইসে মাইক্রোকন্ট্রোলার থাকে। তারপরে প্রশ্নটা হচ্ছে যে একটি কম্পিউটার সিস্টেমে বাইনারি সংখ্যাটির ডেসিমাল নাম্বার কত? তো বাইনারি সংখ্যাটির ডেসিমাল নাম্বার বের করতে হলে আমরা যেটা করতে হবে আমাদের 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা এখান থেকে 0 থেকে গোনা শুরু করব। 0 থেকে গুনে আমরা এইখানে 7 পর্যন্ত যাব এবং এর ঘাতগুলোকে যোগ করব। তো এইভাবে যদি আমরা ঘাতগুলোকে যোগ করি, ঘাতগুলোকে যোগ করলে আমরা 203 পাবো। আমরা পরেরটাতে যাই। পরেরটাতে বলছি কি, কোন সিপিইউ আর্কিটেকচার স্মার্টফোনে সবচেয়ে বেশি হয়? সিপিইউ আর্কিটেকচার স্মার্টফোনে বেশি ব্যবহৃত হয় কোয়ালকম, এটা হচ্ছে একটা নাম, X64, এটা হচ্ছে পিসির, রিক্স এটা হচ্ছে পিসির, এখানে ব্যবহার করা হয় আর্মটাকে ব্যবহার করা হয়। পরেরটাতে আসি আমরা, বলছে কম্পিউটার টার্ন অন করার সময়, মানে কম্পিউটারকে যখন আমরা বুট করি তখন পোস্ট, তারপরে বুট লোডার, তারপরে কার্নেল। বুট লোডার মানে হচ্ছে যে আমরা যে বুটটা দেখি সেই বুটটা, আর এখানে কার্নেলটা হচ্ছে সফটওয়্যারের এমন একটা অংশ, অপারেটিং সিস্টেমের এমন একটা অংশ যেটা সমস্ত কার্যক্ষমতাকে, এটাকে একটা মূল অংশ বলা যেতে পারে, এটাকে সক্রিয় করে বা এটাকে কর্মক্ষম করে কার্নেলটা। তারপরটাতে এসে কোন মডেলের স্টোরেজ ডিভাইস সবচেয়ে বেশি গতিসম্পন্ন? আপনারা তো এটা দেখেছেন বা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছেন, যেটাকে বলা হয় SSD, solid state drive. তারপরে আরেকটা খুব ক্রিটিক্যাল একটা প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা আমি নিজেও পারতাম না, কারণ আমি তো আমার সাবজেক্ট ছিল বিজ্ঞান অর্থাৎ রসায়ন। তো কম্পিউটারে হ্যাঁ ট্রেনিং করা হয়েছে বা কম্পিউটারে কোর্স করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে যে সরাসরি ইঞ্জিনিয়ার বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ যারা পড়েন তাদের জন্য, যদিও প্রশ্নটা একদম এন্ট্রি লেভেল, একদম এন্ট্রি লেভেলের একটা প্রশ্ন। তো যাই হোক, এখানে যেটা বলছে অ্যালগরিদম এ রানিং টাইম হচ্ছে 0 পয়েন্ট মানে O n square, algorithm B এর রানিং টাইম হচ্ছে O n। তাহলে নিচের কোনটি সবচেয়ে সঠিক? দেখেন এইখানে রানিং টাইম এন স্কোয়ার, আপনি এটাকে যত বেশি মানে ধরেন 100 ডাটা দেন, 100 ডাটা দিতে এর যদি 10 সেকেন্ড সময় লাগে প্রসেস করতে, যদি আপনি সেখানে ডাটাটা দ্বিগুণ করে ফেলেন, 1000 যদি করেন, তখন তার টাইমটা দ্বিগুণ হবে না, তার টাইমটা হয়ে যাবে তখন এন স্কোয়ার, অর্থাৎ 10 সেকেন্ডের বর্গ হয়ে যাবে, 100 সেকেন্ড লাগবে। আর বি এর বেলায় এটা প্যারালালি, মানে এটাকে আমরা বলি সমানুপাতে বাড়বে। সমানুপাত বলতে প্রথম সে যদি 100টা যদি করে 10 সেকেন্ডে, তাহলে এটাকে যদি আপনি 10 গুণ করেন, 1000 করেন, তাহলে সময়টা 10 গুণ হয়ে যাবে। আবার এইখানে যদি আপনি এটাকে মানে এইটা বর্গ আকারে বাড়বে, সোজা কথা বর্গ আকারে সময়টা বাড়বে। বা ডবল যদি করেন, ডবল করলে বর্গ হবে। ধরেন 2 সেকেন্ড লাগলো, এটাকে আপনি ডবল করে দিলে লাগবে 4 সেকেন্ড, যদি আবার ডবল করেন তাহলে 2 to the power 4, এভাবে এটা সময়টা যাবে। আর এইটা যাবে প্যারালালি যাবে, অর্থাৎ গুণ আকারে যাবে। তাহলে এখানে কি অ্যালগোরিদম এ এর সময়টা বেশি লাগবে অ্যালগোরিদম বি এর তুলনায়। তারপরটাতে যেতে আসি আমরা, এলএলএম চালানোর জন্য নিচের কম্পিউটারের কোন যন্ত্রাংশটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে যে আপনারা এলএলএম মানে হচ্ছে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। আপনারা যে এআই এর কথা শোনেন, এটা হচ্ছে সে এআই চালানোর জন্য হিউজ পরিমাণ গ্রাফিক্সের দরকার পড়ে, হিউজ পরিমাণ গ্রাফিক্সের। আপনারা এটা শুনে থাকবেন যে এনভিডিয়ার যে গ্রাফিক্স কার্ড সাম্প্রতিক সময়ে ওর সর্বশেষ গ্রাফিক্স কার্ডটার আমার নামটা মনে নেই, সেটার দাম প্রায় 10-12 লক্ষ টাকার বেশি। হিউজ পরিমাণ গ্রাফিক্স দরকার পড়ে। কোয়ান্টাম কম্পিউটিং এর জনক বলা হয় ডেভিড ডাসকে, তবে এখানে রিচার্ড ফাইনম্যান পদার্থবিজ্ঞানের বলা হয়ে থাকে সর্বশ্রেষ্ঠ শিক্ষকদের একজন, নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী, খুব মানে পৃথিবীর নামকরা বিজ্ঞানীদের তালিকা করা হলে সেখানে রিচার্ড ফাইনম্যান পার্টিকেল ফিজিক্সে ওনার নামটা চলে আসবে। অসাধারণ একজন শিক্ষক মানুষ। তো রিচার্ড ফাইনম্যান কোথাও কোথাও সলিউশন আপনারা রিচার্ড ফাইনম্যান পাবেন, কিন্তু রিচার্ড ফাইনম্যান কোয়ান্টাম কম্পিউটিং সম্পর্কে মেবি 1986 সালের দিকে একটি বক্তৃতায় বলেন। পরবর্তীতে ডেভিড ডাসেস বা ডেভিড ডাস একটা মডেলের প্রস্তাব করেন যে সেই মডেলটার উপর ভিত্তি করে আধুনিক কোয়ান্টাম কম্পিউটিং এর আপনারা ইদানিং যেটা শুনতেছেন সেটা দাঁড়িয়ে। এই কারণে ডেভিড ডাসকে কোয়ান্টাম কম্পিউটিং এর জনক বলা হয়। আমরা পরের প্রশ্নটিতে আসি। বলছে একটি কম্পিউটারের প্রসেসর ক্লক স্পিড 4 গিগাহার্টজ হলে এটি ক্লক স্পিড 4 গিগাহার্টজ হলে ক্লক সাইকেল কত হবে? ক্লক সাইকেলের সূত্রটা হচ্ছে ওয়ান বাই ফ্রিকোয়েন্সি। তো 1 by frequency 4 into 10 to the power 9 hertz, 0.25 into 10 to the power 9। তো 10 to the power 9 মানে হচ্ছে ন্যানো সেকেন্ড, তো 0.25 ন্যানো সেকেন্ড, কিন্তু এখানে 0.25 ন্যানো সেকেন্ড নেই। আমি ঠিক বলতে মানে এখন প্রশ্ন আমার কাছে যে সেটটা আমার কাছে আছে সেই সেটটাতে এরকমই দেওয়া আছে। তো যেটা ক্যালকুলেশন যেটা আছে সেটা ঠিক আছে, কিন্তু এটা অপশনে এটা পাচ্ছি না যে 2.5 মাইক্রো সেকেন্ড সেটাও হবে না, 2.5 ন্যানো সেকেন্ড সেটাও হবে না। পরের প্রশ্নটাতে এসে আমরা প্রিসাইসিং এগ্রিকালচার কি ব্যবহৃত করা হয়? প্রিসাইসিং এগ্রিকালচার আইওটি সেন্সর ব্যবহার করা হয়। অপারেটিং সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয়।
সেকেন্ডারি স্টোরেজ হিসেবে র্যাম বাড়ানোর জন্য। তো র্যাম মূলত হচ্ছে যেটা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, একটা সোজা হিসাব, র্যাম যত বেশি থাকবে কম্পিউটারের প্রসেসিং পাওয়ার তত বেশি হবে। কিন্তু বিশেষ করে মোবাইল ফোনে চাইলেই র্যাম এক্সপেন্ড করা যায় না এবং মোবাইল ফোনের র্যাম খুব দামি। ওই কারণে একটা ভার্চুয়াল মেমোরি আপনারা দেখবেন যে 16 জিবি বা 12 জিবি ভার্চুয়াল মেমোরি, এই কথাটা ব্যবহার করা হয়। Virtual memory operating system, Windows operating সিস্টেমে ব্যবহার করা হয় ডিফল্ট হিসেবে, অথবা ম্যানুয়ালিও সেট করে নেওয়া যায়। তো ভার্চুয়াল র্যাম এটা করে কি যে মূল র্যামের স্টোরেজ বা মূল র্যামের উপর চাপ কমানোর জন্য তারা ভার্চুয়াল মেমোরি কিছু কাজ যেগুলো কম্পিউটারের খুব মানে র্যাপিড বা বারবার লাগে না, ফ্রিকুয়েন্টলি লাগে না, ওগুলোকে ওইখানে স্টোরেজ করে রাখে। তবে এই ভার্চুয়াল র্যাম মূল র্যামের মতো অতটা গতিশীল নয়, এটা হার্ড ড্রাইভ বা যে মেমোরি থাকে সেকেন্ডারি মেমোরি, সেই সেকেন্ডারি মেমোরিকে ইউজ করে ব্যবহার করে। তো এই ছিল আমাদের মোটামুটি আপনাদের জন্য প্রশ্ন সলিউশন। তো আশা করি আপনারা প্রশ্ন মিলিয়ে নিয়েছেন। তো একটু কমেন্টে জানাবেন আপনাদের কার কত হয়েছে বা কয়টা আপনাদের ভুল হয়েছে। কারণ এই যে আমি যেটা বললাম বিজ্ঞান এবং কম্পিউটার এবং গণিত এবং আইসিটি এর উপরে নির্ভর করবে যে কারা প্রিলিতে টিকবে। তো আমি আগেই বলেছি যে আমি একা মানুষ, আমার পক্ষে সবগুলো এট এ টাইম ফটো মানে কম্পোজ করে এট এ টাইমে সমাধান দেওয়াটা আমার জন্য একটু চ্যালেঞ্জ। তো যাই হোক, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করলাম। তো মোটামুটি সমাধান, এরপরও আমি মানুষ, এটা আমার ভুল হতেও পারে। যদি কোনোটা আপনাদের ভুল মনে হয় অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন, আমি সংশোধন করে দেব বা সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। আমি বিশ্বাস মানে আমি আশা রাখছি যে আপনাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। ইনশাল্লাহ আপনাদের প্রিলি আপনারা উত্তীর্ণ হবেন। আর যদি কনফিউশন কোনো প্রশ্ন থাকে, ওভারঅল অনেক প্ল্যাটফর্মে এটার সলভ দিয়েছেন বা অনেক প্রতিষ্ঠান এটার সলভ দিয়েছেন, যদি কোনো কনফিউশন কোশ্চেন থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। বাকি পার্টগুলো আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।